আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাধারণ গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় সসীম ধারা থেকে সাজেশন দেব। এই সাজেশনটি সকল বোর্ডের জন্য প্রযোজ্য হবে। এই সাজেশনটি তৈরি করা হয়েছে বিগত বছরের প্রশ্নের আলোকে। আমি সাজেশনে সেই ম্যাথগুলো আমি এই সাজেশনে সেই ম্যাথগুলো সিলেক্ট করেছি যেগুলো করলে ইনশাল্লাহ তুমি বোর্ড এক্সামে কমন পাবে ইনশাল্লাহ। তোমরা জানো সসীম ধারা এই অধ্যায় দুটি পার্টের সমন্বয়ে গঠিত। এক হলো সমান্তর ধারা, দুই গুণোত্তর ধারা। চলো প্রথমে সমান্তর ধারার সাজেশন দেখি। সমান্তর ধারা nine plus seven plus five plus dot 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 dot. ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল মাইনাস একশো চৌচল্লিশ হলে এন এর মান নির্ণয় করো। এটা বইয়ের সমান্তর ধারা সমান্তর এটা বইয়ের সমান্তর ধারা অংশের তেরো তেরো দশমিক একের পনেরো নং ম্যাথ। এই ম্যাথটা বোর্ডে কতবার এসেছে দেখো। সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, বরিশাল বোর্ড দুই হাজার বরিশাল বোর্ড দুই হাজার উনিশ, সকল বোর্ড দুই হাজার আঠারো, ঢাকা বোর্ড দুই হাজার ষোলো, বরিশাল বোর্ড দুই হাজার ষোলো, সিলেট বোর্ড দুই হাজার ষোলো, সিলেট বোর্ড দুই হাজার পনেরো। আরও অনেক বোর্ডে আসছে, সকলগুলা লেখা আমার পক্ষে সম্ভব হয়নি। খেয়াল করো, কোনো সমান্তর ধারার প্রথম পাঁচটি পদের সমষ্টি পঁয়ত্রিশ এবং এগুলা এগুলো কিন্তু এগুলো চার মার্কের জন্য আসবে। এগুলো চার মার্ক মানে খ অথবা গয়ে, প্রশ্নের খ অথবা গয়ে আসবে, খ অথবা গয়ে আসবে। এই ম্যাথগুলো যেগুলো সাজেশন দিচ্ছি এগুলো খ এবং গয়ের জন্য। কোনো সমান্তর ধারার প্রথম পাঁচটি পদের সমষ্টি পঁয়ত্রিশ এবং প্রথম দশটি পদের সমষ্টি একশো বিশ হলে ধারাটির বিশতম পদ নির্ণয় করতে বলবে অথবা ধারাটির বিশতম পদের সমষ্টি নির্ণয় করতে বলবে। বেশিরভাগ ধারাটির বিশতম পদ নির্ণয় করতে বলে। এটা বইয়ের উনিশ নং ম্যাথের টাইপ, সমান্তর ধারা অংশ মানে তেরো দশমিক এক, তেরো দশমিক একের উনিশ নং ম্যাথের টাইপ। এটা ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে, আরও অনেক বোর্ডে আসছে। এটাও কিন্তু চার মার্কের জন্য আসবে, এটাও চার মার্ক, চার মার্কের জন্য মানে আমার সাজেশনে খ এবং গয়ের জন্য, খ এবং গয়ের জন্য প্রযোজ্য। সিকিউ ক্রিয়েটিভ কোশ্চেন, সিকিউর ক এবং খ এবং গয়ের জন্য চার মার্কের প্রশ্ন। একটি সমান্তর ধারার দশতম পদ চৌত্রিশ এবং ষোলোতম পদ বাহান্ন হলে সমান্তর ধারাটির বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। এটা বইয়ের মানে সমান্তর ধারা অংশের তেরো দশমিক একের বইয়ের আট নং ম্যাথের টাইপ। কোথায় আসছে? ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। পরবর্তী টাইপটা হলো ধারা গঠন সংক্রান্ত। তোমাকে দিয়ে দিবে, হয়তো দিয়ে দিতে পারে গুণোত্তর ধারা, বলবে সমান্তর ধারা গঠন করো, আবার দিয়ে দিতে পারে সমান সমান্তর ধারা প্রশ্নে এবং উত্তরে চাইতে পারে গুণোত্তর ধারা গঠন করো এবং অন্যান্য উপাদান বের করো। দেখো Seven plus X plus Y plus একশো উনানব্বই একটি গুণোত্তর ধারা। সাত plus X plus Y plus একশো উনানব্বই একটি প্লাস একশো উনানব্বই একটি গুণোত্তর ধারা। প্রদত্ত ধারার প্রথম পদকে প্রথম পদ মানে এই ধারাটার প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরে সাধারণ অন্তর ধরে সমান্তর ধারাটি নির্ণয় করো এবং এর প্রথম প্রথম ছয়টি পদের সমষ্টি প্রথম ষোলোটি পদের প্রথম ষোলোটি পদের সমষ্টি নির্ণয় করো। এটা কোথায় আসছে? চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো। কিন্তু পরেরটা দেখো, পরেরটা কিন্তু টাইপ সেম, ধারা গঠন সংক্রান্ত, মানে সমান্তর ধারা গঠন করতে বলবে কম, গুণোত্তর ধারা মানে প্রশ্নে দেওয়া থাকবে সমান্তর ধারা, তোমাকে অ্যান্সার চাইবে কি গুণোত্তর ধারা গঠন করা, আবার ধারাটির বিভিন্ন পদের সমষ্টি এই টাইপের, এটা বেশি আসে, এটা বেশি আসে, এটা five star topic. Three plus six plus nine plus twelve plus dot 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 ধারার প্রথম পদকে মানে এই টাইপের এটা বেশি আসে, ধারার প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তর সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা তৈরি করো এবং ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। দেখো কত জায়গায় আসছে, সকল বোর্ড দুই হাজার আঠারো সালে আসছে, কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে, বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে, যশোর বোর্ড দুই হাজার ষোলো সালে আসছে, বরিশাল বোর্ড দুই হাজার ষোলো সালে আসছে, দিনাজপুর বোর্ড দুই হাজার পনেরো সালে আসছে। এবার এবার আমরা গুণোত্তর ধারার সাজেশন দেবো। গুণোত্তর ধারার মাত্র দুইটা ম্যাথ করলে, জাস্ট দুইটা ম্যাথ করলেই চলবে। ওই দুইটা ম্যাথ হলো একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ two root three divided by nine এবং দশম পদ eight root two eight eight two into two root two eight into two root two divided by একাশি হলে ধারাটি নির্ণয় করো অথবা ধারাটির sorry eight into root two divided by একাশি হলে ধারাটি নির্ণয় করো অথবা ধারাটির তৃতীয় পদ কত। বইয়ের কয় নং ম্যাথ? আট নং ম্যাথ। কয় জায়গায় আসছে দেখো, রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো এবং পনেরো আরও আসছে। মানে গুণোত্তর ধারার ক্ষেত্রে এই ম্যাথ আর পরের ম্যাথটা, এই দুইটা ম্যাথ করলেই হবে। এটাও চার মার্কের জন্য আসবে, চার মার্ক, চার মার্কের জন্য আসবে। এই সাজেশনটা দেখে তারপরে তুমি এই সাজেশনের ম্যাথগুলো আগে করবে, আগে করলে দেবে তোমার বোর্ড কোশ্চেন সলভ করা পানি ভাতের পানি। পরের ম্যাথটা three plus X plus Y plus Z plus দুইশো তেতাল্লিশ গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ওয়াই এবং জেড এর মান নির্ণয় করো। এটা বইয়ের ম্যাথ এগারো, বইয়ের ম্যাথ এগারো। এটা কোথায় কোথায় আসছে? দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে, সিলেট বোর্ড দুই হাজার পনেরো সালে আসছে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই সাজেশনটি তোমরা ফলো করবে এবং দেখবে এই সাজেশন সাজেশনটি করে গেলে তোমরা পরীক্ষায় কমন পাচ্ছ। আসসালামু আলাইকুম।